আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন ডিজাইনের আজকে একটা ড্রেস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর এটা হচ্ছে শিউলি ফুলের মধ্যে আমি একটা থ্রি পিস রেডি করেছি। তো ডিজাইনটা আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো ডার্ক কালার কাপড়গুলোতে কিভাবে আমি রংটা ফুটিয়ে তুলি অনেক কাপড়েই জানতে চান। তো আপনারা চাইলে কিন্তু বেস দিয়ে প্রথমে কাজটা করতে পারেন, সাদা রং বা হোয়াইট পেস্ট দিয়ে বেস তৈরি করে তারপরে উপরে রং অ্যাপ্লাই করবেন। এতে করে আপনাদের রংটা দেখতে অনেক বেশি সুন্দর হবে। আর আমি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কোনো রকম বেস দেইনি, ডাইরেক্ট কালারটা দিয়ে আমি কাজ করছি। সেক্ষেত্রে কিভাবে রং তৈরি করতে হয় এখন আপনাদেরকে একটু বলছি। তো আপনারা যদি ডাইরেক্ট কাজ করতে চান সেক্ষেত্রে আপনারা হোয়াইট পেস্টটা ব্যবহার করবেন কালারের মধ্যে, তাহলেই আপনাদের দেখা যাবে রংটা অনেক বেশি উজ্জ্বল হয়। আর যে কোনো ডিজাইন বা যে কোনো কাপড়ে আপনি যখনই কাজ করবেন আপনার রংটা যদি খুব সুন্দরভাবে ফুটে না ওঠে বা রংটা যদি দেখতে ভালো না লাগে তাহলে কিন্তু আপনি যত সুন্দর করে হ্যান্ড পেইন্ট করেন না কেন দেখতে বেশি ভালো লাগবে না।
আমি সবুজ কালারটা দিয়ে পাতা করেছি, আর সবুজ কালার যখন আমি করেছি সেখানে হোয়াইট পেস্ট ব্যবহার করেছি অন্যান্য কেমিক্যালের সাথে। আর এখন হচ্ছে আমি উপশিরা শিরা উপশিরা দিচ্ছি হলুদ কালার দিয়ে, আর হলুদ কালারটাও আমি নিজেই তৈরি করে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু বাসায় রং রেডি করে নিতে পারেন বা রেডি কালারগুলো কিনতে পাওয়া যায় সেগুলো দিয়েও করা যেতে পারে, এক একজনের ইচ্ছা আর কি। তো যাই হোক, রেডি কালারগুলো অনেক আপুরা জানতে চান কীরকম টেকসই হবে। রেডি কালারগুলোও ভালো, সমস্যা নেই, রেডি কালারগুলো দিয়েও কাজ করতে পারেন। তো আমি হচ্ছে প্রথমে পাতাগুলো করে নিয়েছি, আর পাতাগুলো করার পরে যখন রংটা শুকিয়ে গিয়েছে এখন হচ্ছে আমি শিউলি ফুলগুলো করব। আপনারা অবশ্যই রংটা শুকিয়ে গেলে কাজ করবেন, এতে করে রংটা ছড়িয়ে যাবে না। তো যাই হোক, অনেক আপুরাই শিউলি ফুল কিভাবে করে দেখতে চেয়েছেন যারা নতুন, তো অনেক শিউলি ফুলের কাজ আমি করেছি আর আপনাদের সাথেও শেয়ার করেছি। তো আজকে আবার শেয়ার করছি, আশা করছি যারা নতুন আছেন তাদের কিছুটা হলেও উপকার হবে। আর শিউলি ফুলগুলো এই এমন একটা ফুল, এগুলো সামনাসামনি দেখতে যেরকম সুন্দর, মানে রিয়েল যে শিউলি ফুলটা আছে সেটা যেরকম সুন্দর, আর হ্যান্ড পেইন্টিংয়ের শিউলি ফুলগুলোও সুন্দর, যে কোনো কাপড়ে খুব সুন্দর মানিয়ে যায়, খুবই ভালো লাগে দেখতে।
এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথেই আছেন তারা দয়া করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন আশা করছি। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। বর্তমান পরিস্থিতিতে আমরা কেউই ভালো নাই, মানসিকভাবে বলেন কেউ কিন্তু আমরা ঠিক মতন খেতে পারছি না, ঘুমাতে পারছি না। আমি জানি আমি আর যেরকম অবস্থা, আমার মতো আমার সব আপুদেরই একই অবস্থা এবং প্রত্যেকটা বাংলাদেশের মানুষেরই এখন একই অবস্থা। তো আমরা খুব করে চাই আল্লাহ যেন খুব তাড়াতাড়ি সব কিছু ঠিক করে দেয়, আর আর যেন কোনো মায়ের বুক খালি না হয়, এটা আমরা চাই আল্লাহর কাছে। সবাই দোয়া করবেন নামাজ পড়ে, আল্লাহ যেন সব কিছু খুব তাড়াতাড়ি ঠিক করে দেয়, এটাই একমাত্র চাওয়া এখন। আর এই সময়টাতে বর্তমানে যারা আমরা উদ্যোক্তা আছি সবারই খুবই প্রভাব পড়ছে, সবার বিজনেসেই আমি জানি।
সবারই বিজনেসের এখন অনেক মন্দা সময় যাচ্ছে। তো যাই হোক, ইনশাল্লাহ দেশ যখন ঠিক হবে সব কিছু আবার স্বাভাবিক হয়ে যাবে আশা করি। তো আমরা শুধু দোয়াই করতে পারবো আল্লাহর কাছে, তাছাড়া কিন্তু আমাদের কিছু করার নেই। আমরা সাধারণ মানুষ, সাধারণ জনগণ, আমরা শুধু আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সব কিছু ঠিক করে দেয় খুব তাড়াতাড়ি। তো এখন হচ্ছে জামার নিচের যে অংশটা, সেই অংশতে আমি কাজটা করছি। প্রথমে বডির মধ্যে কাজটা করেছি, আর ড্রেসটা আমি একটু গর্জিয়াস করেই করছি। তো যারা এই ধরনের ড্রেস নিতে চান বা শাড়ি পাঞ্জাবি ফ্যামিলি কম্বো নিতে চান, তারা আমার পেজে যোগাযোগ করবেন। পেজের নাম হচ্ছে সিমিস ক্রিয়েশন, আর আমার পেজের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেই সাথে পিন কমেন্টে আমি দিয়ে দিব। আর যে আপুরাই অর্ডার করতে চান, অল্প কিছু টাকা হলেও কিন্তু আপনাদেরকে অ্যাডভান্স করে তারপর অর্ডারটা কনফার্ম করতে হবে। যেহেতু আমি কাস্টমাইজ ডিজাইন নিয়ে কাজ করি, আপনারা যখন অর্ডার করেন, আপনারা অর্ডার করার পরে আমি শাড়ি বা কাপড় এনে তারপরে কিন্তু আমি কাজগুলো করি। তো আমার কিন্তু কোনো কিছু রেডি করা থাকে না যে যারা অ্যাডভান্স ছাড়া কাজ করে ওনাদের হচ্ছে কোনো কিছু মানে সব কিছু রেডি করা থাকে, তো ওনারা শুধু ডেলিভারি করে থাকেন। আর আমরা হচ্ছে আপনারা অর্ডার করার পরে আমরা রেডি করি। সেহেতু আমাদের কিন্তু অর্ডার করার পরে আপনারা আপনাদের মেজারমেন্ট একটা থাকে কাস্টমারের, তো ডিজাইন থাকে, পছন্দ কালার থাকে। তো আপনারা অনেক ক্ষেত্রে দেখা যায় নিতে চায় না কাস্টমাররা অর্ডার করার পরে, ওই সময় আমরা এগুলো কোথায় সেল করব, কারণ কাস্টমাইজ ডিজাইন এক একজন কাস্টমারের এক এক রকম পছন্দ থাকে। তো আমি চেষ্টা করেছি আপনাদেরকে বলার জন্য, কতটুকু বুঝিয়ে বলতে পেরেছি জানি না। তো এখন হচ্ছে আমি অরেঞ্জ কালারটা দিচ্ছি, দেখতে পাচ্ছেন শিউলি ফুলের। তো এই অরেঞ্জ কালারটা কিন্তু আমি রেডি করিনি, এটা আমি রেডি একটা কালার কিনে নিয়ে এসেছিলাম। অরেঞ্জ কালারের র কালারটা আমার বাসায় নাই, তো এটা রেডি কালারটা দিয়েই কাজ করছি। আর রেডি কালারের সাথে আপনি আপনার পছন্দ মতো অল্প করে কেমিক্যাল মিক্স করে নেবেন, এতে করে রঙটা ওঠার সম্ভাবনা থাকে না। অবশ্যই ভালোভাবে রং তৈরি করে তারপরে আপনারা কাজ করবেন। একটা কাজ কষ্ট করে করলেন, যদি রংটা নষ্ট হয়ে যায় বা কালার চলে যায় তাহলে কিন্তু আপনার পরিশ্রমটাই ব্যর্থ হবে। অনেক আপুরাই বিজনেস করতে চাচ্ছেন, করতে পারেন, সমস্যা নেই। অবশ্যই ট্রেনিং করে নেবেন বা বাসায় অনেক বেশি প্র্যাকটিস করবেন। কালারগুলোর দিকে একটু বেশি মনোযোগ দিতে হবে, কালারটা যেন ঠিকভাবে আপনারা রেডি করে তারপরে কাজ শুরু করেন, আমি এটা সাজেস্ট করব। কারণ কষ্ট করে কাজ করলেন বা কাস্টমারকে ডেলিভারি করার পর যদি রঙগুলো উঠে যায় তাহলে কিন্তু এটা খুবই খারাপ একটা বিষয়। কষ্ট করে কাস্টমাররা আপনাদের কাছ থেকে প্রোডাক্ট করবে, নিবে, ওনাদের কষ্টের টাকা দিয়ে, সেই টাকাটা যদি এভাবে লস যায় তাহলে এটা খুবই খারাপ একটা বিষয়, আর আপনাদের বিজনেসেও কিন্তু এটা প্রভাব পড়বে। তো আমি হাতার মধ্যে কিন্তু একটু কাজটা গর্জিয়াস রেখেছি, ওড়নাটাও গর্জিয়াস করেছি। আমার নিজের জন্য আমি এই ড্রেসটা রেডি করেছি, তবে আপনারা চাইলে যে কোনো কালার, যে কোনো ডিজাইনের কিন্তু আমি করে দিতে পারবো। আর এই কাজটা কিন্তু আমি ঈদের আগে করেছি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর বর্তমানে যে পরিস্থিতি দেশের, কোনো কিছুতেই আসলে মন বসছে না সেরকমভাবে। তো জামা দেখিয়েছি, এখন এটার সাথে সালোয়ারটাও দেখাচ্ছি। আমি পাতার কালারে একটা সালোয়ার রেডি করেছি সবুজ রঙের, জামার যে পাতাগুলো আছে সেটার সাথে একটু ম্যাচিং করে করেছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনাদের মতামতটা আমাকে জানাবেন, আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই শিউলি ফুলের ড্রেসটা। আমার কাছে তো অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। তো খুব তাড়াতাড়ি নতুন কাজ নিয়ে আবারও হাজির হব আপনাদের মাঝে। অনেক আপুরাই এক কালারের শাড়ি পাঞ্জাবি নেওয়ার জন্য আমাকে ইনবক্স করছেন, তো এক কালারের শাড়ি পাঞ্জাবি কালেকশনও কিন্তু আমি এবার রেখেছি, কিছু আমি সেলও করেছি। তো আপনারা চাইলে কিন্তু এক কালারের শাড়ি পাঞ্জাবিও আমার কাছ থেকে এখন থেকে নিতে পারবেন, যে কোনো সময় অর্ডার করলে পেয়ে যাবেন। আর অবশ্যই আমার ফেসবুক পেজটা আপনারা একটু কষ্ট করে লাইক ফলো দিয়ে রাখবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল এটা। এই ভিডিওর ভয়েসটা আমি অনেকটা সময় ধরে দিয়েছি, আসলে কি বলবো, কথা বলবো যে কথা ওইরকমভাবে বলতেও পারছি না, প্রচণ্ড রকমের মন খারাপ নিয়ে ভয়েসটা দিচ্ছি, সেজন্য ওরকমভাবে আমি ভয়েসটা ঠিকমতো দিতেও পারছি না। অনেকটা সময় নিয়ে ভয়েসটা আমার ভিডিও রেডি করতে হলো, যেহেতু অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না ঠিকমতো। চেষ্টা করছি আমি রেগুলার কাজ করার জন্য, কিন্তু আসলে করে উঠতে পারছি না। ওড়নাটার কাজটাও দেখতে পাচ্ছেন অনেক বেশি গর্জিয়াস রেখেছি। তো যাই হোক, ভিডিওটা আর বাড়াবো না, আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।